কয় হাজার টাকা দেন? মসজিদের ইমাম সাহেবকে কত টাকা বেতন দেন? আমি এই মসজিদের কথা যদি বলি তো হাস্যকর, হাসবে না? অথচ একজন ইমামের ক্ষেত্রে আপনি যে একজন ইমামকে রাখবেন, এই মেসেজটা শুধু এক জায়গায় না, সারা বাংলাদেশের জন্য। একজন ইমামের সর্বনিম্ন বেতন কত হওয়া উচিত আমি নিজে বলবো না, আমি বললে যে হুজুরের চাহিদা, আপনারাই বলেন, কথা বলেন, কথা কয় না। নিজেরটা তো বেতন ঠিক করবেন কেমন, মানে মানুষের কাজে যদি আপনারা যান, কত টাকা বেতন দিচ্ছেন, কত টাকা দিবেন, এটা তো আগে ঠিক করেন। আমি যে এখানে কথা বলতেছি, এখানে ফাও কথা বলতেছি? মানে একজন ইমাম সাহেবের বেতন সর্বনিম্ন মাসে কত হওয়া উচিত? কত? একজন কথা বলছে, মানে আর বাকিগুলা বোঝেন না। কত বলেন? 10,000। সবাই বলেন, একজন ইমাম সাহেবের বেতন কত হওয়া উচিত? 10,000। 10,000 টাকা কি দেয়? কিভাবে চলবে? একবেলা যদি কোনোভাবে যদি